মানুষ বেইমানি করে, কিন্তু পশু পাখিরা কোনোদিন বেইমানি করে না। যার ভাত খায় তার গুণ গায়ে, আর মানুষ যার খায় খায় তার গুণ তো দূরের কথা, তার বিরুদ্ধে কথা বলে মানুষ। তো মালিকের একটা কুকুর ছিল, কুকুরটার নাম নাম ছিল লালু। কুকুরটার নাম ছিল কি? লালু। দেখবেন কুকুরের নাম দিয়ে রাখে, দেখবেন যারা সুন্দর কুকুর পোষে না, লালু থাকে, ভুলু থাকে, বিভিন্ন রকমের নাম থাকে, নাম দিয়ে রাখে দেখবেন। তো মালিকের একটা কুকুর ছিল। তো মালিক যখন আরামে ঘুমাচ্ছে, শীতকাল, শীতকালে মানুষ একটু আরামে ঘুমায়। মালিক যখন আরামে ঘুমাচ্ছে, ওই সময় মালিকের বাড়িতে চোর এসেছিল। কি এসেছিল? চোর এসেছিল তার ডাকাতি করার জন্য। তো মালিক কিন্তু মালিককে সাড়া দিবার জন্য কুকুর কিন্তু কি করছে? ঘেউ ঘেউ করছে। মালিক উঠকাচ্ছে, দেখো তোমার বাড়িতে অচেনা লোক এসে তোমার ধন সম্পত্তি লুট করতে এসে, তুমি উঠো একবার দেখো। তো মালিক কিন্তু কুকুরের ভাষা বুঝতে পারে, তার লালুর ভাষা মালিক বুঝতে পারে। মালিক ভাবছে ওটা আমাকে ডিস্টার্ব করছে। একবার এসে কুকুরকে সান্ত্বনা দিল, কুকুর চুপ হয়ে গেল। আবার যখন মালিক ঠিক ঘুমটা আসবে, ওই সময় যখন বাড়িতে আবার চোর আসছে, ওই সময় আবার লালু কি করছে? হুকাচ্ছে, যে দেখো মালিক, তোমার বাড়িতে চোর ঢুকেছে, তোমার ধন সম্পত্তি টাকা পয়সা সব নিয়ে চলে যাবে, তোমাকে সতর্ক করা হচ্ছে, তুমি সাবধান হয়ে যাও। মালিক কিন্তু কুকুরের ভাষা বুঝতে পারে। তো মালিক রাগে না থাকতে পেরে একবার দুবার তিনবার যখন রাগে না থাকতে পেরে ওই কুকুরটাকে এক ঠেঙানে মেরে দিয়েছে। কি করেছে? কুকুরটা এক ঠেঙানে মেরে দিয়েছে। সকাল হয়েছে, মালিক যখন ঘুম থেকে উঠে দেখছে আলমারির চাবি খোলা, আলমারির চাবি খোলা। আর আলমারি খুলে দেখছে যা গয়নাগাটি ছিল, টাকা পয়সা ছিল, সব শেষ। মালিকের মাথায় হাত, মালিকের মাথায় কি হাত। মালিক এবারে চিন্তা করছে যে আমি তো কুকুরের ভাষা বুঝতে পারলাম না, কুকুরটা কোথায় মেরে আমি ভুল করলাম, কুকুরটা মেরে কি করলাম, ভুল করলাম। মালিক যদি বুঝতো যে আমাকে কুকুর সতর্ক করছে, তাহলে আমার আজ টাকা পয়সা ধন দৌলত কিছু চুরি হতো না। যে মালিক আর হাজারো চেষ্টা করলে কুকুরকে বাঁচাতে পারবে? পারবে কি? বা হাজারো চেষ্টা করলে সে ধন সম্পত্তি টাকা পয়সা যা চুরি হয়ে গেছে আর ফেরত পাবে কি? তো উলামায়ে কেরামরা কেন বলছে জানেন? কিয়ামতের দিনে একদিন ওই ঠিক কুকুরের মতো আপনারা হারাবেন উলামায়ে কেরামরা। তখন আফসোস করবেন যে উলামায়ে কেরামরা, আলেম উলামারা কেন বারবার ঘেউ ঘেউ করছিল, বাবা নামাজের দিকে আসো, বাবা নামাজের দিকে আসো, কেন বলছিলেন? মরলে বুঝতে পারবেন। সেদিন আফসোস করলো আপনার কোনো কাজে আসবে না। আফসোস করলো, যেরকম মালিক আফসোস করলো মালিকের ধন সম্পত্তি টাকা পয়সা কিছু ফেরত পেল না, এমনকি কুকুরকে তারা হারালো। কিয়ামতের দিনে একদিন আলেমকে আপনি হারাবেন, আলেমের কথাগুলো আপনার গায়ে লাগবে সেদিন। না, আলেম যা বলেছেন ঠিকই বলেছেন, তাদের কথা মতো যদি আমরা চলতাম বা শুনতাম বা আমল করতাম, আজ কিয়ামতের দশা আমাদের এরকম হতো না। কিয়ামতের দিনে আজ আমাদের এরকম দশা হতো না, জাহান্নামে যেতে হতো না। সেদিন কিন্তু সেদিন বুঝবেন যেদিন যখন আপনি মারা যাবেন, দুনিয়া থেকে যখন আপনি চলে যাবেন। কারণ আমরা দুনিয়াটাকে কি ভাবি জানেন? যে দুনিয়ায় খেয়ে নেবো, আরাম আয়েশ করলো, মরে গেলে বাস শেষ। না বন্ধু, দুনিয়া আরামায়েশ করা জায়গা নয়। আর দুনিয়া উসিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য হলো জেলখানা জান্নাত। কাফেরদের জন্য হলো কি জান্নাত, আর প্রকৃত মুমিনদের জন্য হলো কি জেলখানা। আজ সমাজে কিছু মুসলমান দুনিয়াটাকে তারা কি মনে করে? জান্নাত মনে করেছে। দুনিয়াটাকে জান্নাত মনে করেছে। যে কি হবে নামাজ পড়ে, রোজা রেখে, দান খায়রাত করে, সঠিক রাস্তায় চলে কি হবে, কি হচ্ছে কি? কিন্তু না, যেদিন আপনি মরবেন সেদিনই বুঝবেন যে আপনার অবস্থা কি। তো যে কথা বলছিলাম, যে আমার নুরুল ইসলাম ভাই আকিকা করেছে। আকিকা করা কি সুন্নত? কি সুন্নত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বলছেন, বাবা সাহাবীরা, এমন একটা সময় আসবে, এমন একটা সমাজ আসবে, এমন একটা পরিস্থিতি আসবে যে নাম হচ্ছে আখেরি জামানা। কি জামানা? আখেরি জামানা। ও আখেরি জামানাতে আমার কোন যদি উম্মত একটা সুন্নতকে যদি জিন্দা রাখে, আল্লাহ পাক আল্লাহ তাআলা সত্তর হাজার শহীদানদের চেয়ে তাকে বেশি আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। আখেরি জামানা এটাকে বলে আখেরি জামানা। এই জামানাটা কি? আখিরি জামানা। আমাদের পরে কোনো জামানা আসবে না, আমাদের পরে আর কোনো জামানা আসবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নুরুল ইসলাম ভাইকে সুন্নতকে আদায় করা তৌফিক দান করেছে। আমরা সকলেই দোয়া করব আল্লাহ পাক আল্লাহ তাআলা তার মনের আশা, মনের আকাঙ্ক্ষা, মনের তামান্নাকে যেন পুরা করেন, আল্লাহুম্মা আমিন। আরেকটি কথা বলছিলাম, যে নবীর উম্মত আমরা হয়ে এসেছি, কোন নবীর উম্মত হয়ে এসেছি বাবা? কোন নবীর উম্মত? শেষ নবীর উম্মত। কেমন নবী ছিলেন? কেমন নবী ছিলেন? যা তা কোন নবী ছিলেন না, যে নবীর তুলনা নাই, যে নবীর তুলনা নাই, যে নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত উলামায়ে কেরামদেরকে নবীর ওয়ারিস করেছেন, এমন ইমামুল আম্বিয়া, অর্থাৎ সমস্ত নবীদের ইমাম করেছে, ইমাম করেছেন। কি করেছেন? ইমাম করেছেন।